পথ নিরাপত্তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করার জন্য শনিবার বিকালে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে এক বিশেষ সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুমান সুলতানা মীর, জেলা পুলিশ সুপার, জেলার অতিরিক্ত police super, chairman Rita Das, vice chairman Naresh Das, প্রশাসনিক বিভিন্ন কর্তা, চিকিৎসক থেকে পরিবেশ বন্ধু বিভিন্ন সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগরে পথ নিরাপত্তা নিয়ে জনসচেতনতা বৃদ্ধিতে সাধারণ মানুষ থেকে জেলা প্রশাসনিক কর্তাদের মিলিত সভা নিয়ে উচ্ছ্বাস।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
বেশি হয়ে গেছে, এটা যদি এখনই রাশ টানা না যায় তাহলে কৃষ্ণনগরের মানুষজন চলতে পারবে না। মূলত যারা হেঁটে সাইকেল মোটর সাইকেলে চলেন তাদের খুবই অসুবিধা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাইরে থেকে অনেক টোটো ঢুকছে প্রতিনিয়ত আমরা দেখছি, কাউকেই বাদ না দিয়ে সবাইকে রেখে যদি একটা রুট করে দেওয়া যায়, যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, একটু সমস্যার সমাধান হয়তো করা যাবে। অটো নিয়ে একটা সমস্যা চলছে এখন নবদ্বীপ ঘাট কৃষ্ণনগর, এখানেও আরটিও সাহেব খুবই চেষ্টা করেছেন। তার কৃষ্ণনগরে বাস করি, কৃষ্ণনগরটা মানুষের চলাচলের উপযুক্ত করতে হলে আমাদেরকে এগিয়ে আসতে হবে।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আছে। মানে পুরো দেশে এরকম একটা স্পেশাল প্রোগ্রাম ট্রাফিকের জন্য ডেডিকেটেড একটা প্রোগ্রাম কোথাও নেই। তো এই যে আমরা দেখেছি এই যে Safe Drive Save Life program start হওয়ার পরে কিভাবে ট্রাফিক মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে, কত অ্যাক্সিডেন্টস কম হয়েছে। নাও এই যে কৃষ্ণনগর ট্রাফিক নিয়ে, মানে ট্রাফিক এরকম একটা জিনিস যেটাতে আছেন আমরা সবাই ভাবে কি আছেন এটা পুরো ট্রাফিক পুলিশের দায়িত্ব। মানে ট্রাফিক সেরকম একটা জিনিস নেই। ট্রাফিকের মধ্যে আছেন আপনাদের অনেক ডিপার্টমেন্টস ইনভলভড আছে, ওর মধ্যে ট্রান্সপোর্টের একটা ইয়ে থাকে। অ্যান্ড এর থেকে বড় একটা জিনিস কি আছে কি আমরা সবাই ট্রাফিক সিস্টেমের মানে ডিপেন্ড করে। মানে যদি আপনি স্টুডেন্টস থাকলে তো আছেন স্কুলে যাওয়ার সময় ট্রাফিক মানে আপনার লাইফের একটা বড় ইম্প্যাক্ট হয়। মানে যদি আপনি জার্নালিস্ট থাকলে বা একটা ডক্টর থাকলে ইভেন এ পেশেন্ট, তো অন এ ডেইলি বেসিস আমাদের লাইফে এই যে ট্রাফিক একটা জিনিস কি আছেন মানে রেশন মতো আছে, মানে মডার্ন ডে লাইফে কি আছেন আমরা সবাই প্রত্যেকটা দিন ট্রাফিক সিস্টেমের উপরে ডিপেন্ড করে। নাও এখানে কৃষ্ণনগর টাউন মানে একটা পুরোনোটা, more than like eight hundred years of history. Now এখানে যেটা আমরা মানে আমি পুলিশের যে মানে রিপ্রেজেন্টেটিভ হিসাবে বলছি, লাস্ট গত ছ মাসের মধ্যে আমরা ট্রাফিকের জন্য আমরা পুলিশের তরফ থেকে কি কি করা হয়েছে ওটা আমি জাস্ট আপনাদেরকে বলে দিই। আমরা প্রথমে ট্রাফিক গার্ড ছিল, তো এই ছাড়া আমরা নবদ্বীপ, কালীগঞ্জ, কারিমপুর, চাপড়া এই তিন চার জায়গাতে নতুন ট্রাফিক গার্ড তৈরি করেছেন। এছাড়া আগে আমাদের এখন স্পেসিফাইড স্ট্রেংথ ছিল না, তো এখন আমরা সাতশোর বেশি সিভিক পুলিশ ট্রাফিকের জন্য ইয়ারমার্ক করে রাখা আছে, ওরা শুধু ট্রাফিকের কাজ করব। ছ মাস আগে এখন শুধু তিনজন কনস্টেবল ছিল ট্রাফিক ইউনিটগুলোতে, এখন আমরা ওটা বেড়ে ষাট সত্তর কনস্টেবলস হয়েছে। তো এটা আমরা পুলিশের তরফ থেকে একটা ফ্রেমওয়ার্ক বা একটা সেট আপ আমরা রেডি করে নিয়েছেন। এছাড়া আমাদের বাকি ট্রাফিক ইনফ্রাস্ট্রাকচার ওর ওয়ান ওয়ে যেগুলো আছেন চেঞ্জ করা, এনফোর্স করা, ওইসব আমরা করছি। নাও কিছু কিছু জিনিস আছে স্পেশালি কৃষ্ণনগর টাউন নিয়ে আমাদের মেইন ফোকাস আজকে যে আলোচনা সবাই কৃষ্ণনগর টাউন আছে। তো টাউনের মধ্যে আছেন লাস্ট মানে আমরা যখন চেক করেছেন দু হাজার ষোলো সতেরো সালে মানে একটা বড় একটা চেঞ্জগুলো হয়েছিল, অনেক জায়গাগুলো রাস্তাগুলো ওয়ান ওয়ে হয়েছিল, তারপরে অনেকটা এখন রিভিশন হয়নি। তো এটা একটা মানে একটা ডিসকাশন মিটিং যেখানে আমরা ডিসকাস মানে আমরা অ্যাকচুয়ালি পুলিশের তরফ থেকে যদি ইয়া অ্যাডমিনিস্ট্রেশন শুধু করলে আপনাদের কি ফিডব্যাক থাকলে আমরা তো বুঝতে পারে না। আমরা অ্যাকচুয়ালি একটা পার্সপেক্টিভ হিসাবে দেখি। ধরুন আসেন আমি আমাকে যদি দায়িত্ব দিলে ট্রাফিক ঠিক করতে, আমি আমার পার্সপেক্টিভে ট্রাফিককে কিভাবে দেখছে, যদি আমি বাড়ি থেকে বেরোলে ট্রাফিক পুলিশরা ওই যে মানে এই যে ওয়াকি টকিতে বলে দেয় এসপি সাহেব আসছেন, তো আমি দেখছেন গাড়ি মানে রাস্তা পুরো খালি আছে, কিন্তু পাবলিকের জন্য ওটা হবে না। তো আমরা অ্যাকচুয়ালি আপনাদের কাছ থেকে শুনতে চাই কি আছেন মানে স্কুল গোয়িং চিলড্রেন আছে, মানে আপনার বাস ওনার্স আছে, টোটো চালকরা এখানে রয়েছেন, মানে লাস্ট গত দশ বছরে এখন টোটো একটা রেভলিউশনারি জিনিস আছে, মানে যেটা পুরো পশ্চিমবঙ্গে আমরা দেখছি কি প্রত্যেকটা মানে সেমি আরবান এরিয়াগুলোতে টোটোর নাম্বার খুব বেড়েছে। তো ওটাকে আমাদেরকে একটু গভর্ন করতে হবে। তো আমরা আশা করি কিছু কিছু সলিউশনগুলো মানে এখন একটা প্রবলেম আছে না, একটা প্রবলেম সলভ করতে গেলে আমাদেরকে প্রথমে অ্যাকসেপ্ট করতে হবে ওই একটা প্রবলেম আছে। তো এখানে ট্রাফিক কনজেশন আছে। নাও আমরা যদি মিলে যদি আসেন কিছু মানে আমরা এত লোক বসে আছে, এত এত ব্রেন পাওয়ার আছে, তো যদি আমরা প্রপারলি ডিসকাস করলে তো কিছু না কিছু সলিউশনস আমরা নিয়ে আসতে পারবে। ওটা এনফোর্স করার মতো যে ম্যান পাওয়ার ওর স্ট্রাকচার এখন ট্রাফিক পুলিশের আছে।
বাই ডাইরেকশন হবে, এটা কিন্তু প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালে জানাতে হবে এবং ভালো করে লিখতে হবে, যেটা করে প্রমিনেন্টলি লেখা থাকে, যাতে করে আমরা যারা গাড়ি চালাচ্ছি, যারা ড্রাইভার, তারা বুঝতে পারে যে এরপরে ভাই আমরা যাবো না। আজকে ওরা দেখে গেল হয়তো ভুল করে ঢুকে পড়েছে, তিনটের সময় ওয়ান ডাইরেকশনাল, তখন হয়তো তিনটে একে ঢুকে পড়েছে, পরের দিন কিন্তু আর ঢুকবে না। সেকেন্ড হচ্ছে যে আমরা যে ওয়ান ওয়ে মানে unidirectional means every for all the vehicles. কে কি একজন বললেন যে যারা ভিআইপি তারা যে হয়তো আলাদা, ঠিক আছে ভিআইপি নিশ্চয়ই আমরা অবশ্যই ওনাদেরকে আমরা আমরা রাস্তা করে দেবো, কিন্তু it's be one directional even for the motorcycles also. কারণ যেগুলো আমরা দেখেছি যখন অ্যাম্বুলেন্সে করে যাচ্ছি, মোটর সাইকেলগুলো অন্য সাইড দিয়ে আসছে, উল্টো দিকে আসছে, আবার এদিকে গাড়ি একদিকে যাচ্ছে। It should be one directional. তিন নম্বর, যে কোনো হসপিটাল ক্যাম্পাসটাকে গোল চক্কর করা, অর্থাৎ হসপিটাল চক্করে যখন কোনো গাড়ি ঢুকবে তার সমস্ত এন্ট্রিটাকে কিন্তু আপনাকে এন্ট্রি পয়েন্ট করতে হবে, যাতে করে গোল চক্কর থাকলে গাড়ি যেদিক দিয়ে আসুক না কেন হসপিটালের মধ্যে ঢুকে যাবে। এটা প্রত্যেকটা হসপিটালে, প্রত্যেক রাজ্যের প্রত্যেক হসপিটালে আমি আমি কিন্তু এটা দেখেছি। চার নম্বর হচ্ছে যে ফিক্সড ভেহিকল টার্মিনাল, অর্থাৎ সারা দিনে কয়েক হাজার প্রাইভেট গাড়ি আমাদের বিভিন্ন কাজে ইয়েতে কৃষ্ণনগরে ঢোকে, সেই গাড়িগুলোর কোনো রকম আস্থা নেই, কোন জায়গায় কোথায় কে কোথায় কে পার্কিং করছে কোনো ইয়ে নেই। There should be a very good parking slot, it may be paid. প্রত্যেকে টাকা দেওয়ার জন্য ব্যস্ত, যারা গাড়িটা ঠিক জায়গায় রাখবে যাতে করে তার গাড়ি কোনো অসুবিধা না হয় এবং ঠিক সময় ও ফোন পেলো যে ওর কাজ হয়ে গেছে, ড্রাইভার নিয়ে এসে তাকে তুলে নিয়ে চলে গেল। এটা একটা ফিক্সড বাস টার্মিনাল, কিন্তু আমার ফিক্সড ট্রাফিক মানে পার্কিং পয়েন্ট কোথাও কোনো কোনো জায়গায় আমাদের কৃষ্ণনগরে নাই। পাঁচ নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে no horn please, no horn. কোনো গাড়ি কিন্তু একটাও হর্ন বাজাবে না কৃষ্ণনগরের মধ্যে। ছ নম্বর পয়েন্টে আমি বলছি the driver should be. আমরা আজকে যেভাবে সংবদ্ধ হয়েছে এখানে আমাদের যত ড্রাইভার বন্ধুরা আছেন, যাদেরকে একটু একটু ওদেরকে ইয়ে করতে হবে, মানে আমাকে ওদেরকে একটা আর একটা একটা কি বলে একটা পদে আনতে হবে, মানে ওরা ওরা যে is a part and parcel of a very important, তারা খুবই ইম্পর্টেন্ট পার্সন। আমি তো কয়েকবার অনেক পেশেন্টকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে বিভিন্ন জায়গায় গেছি, কিছু কিছু ড্রাইভার দেখেছি আমার থেকেও he is very concern যে পেশেন্টটাকে আমি ঠিক জায়গায় পৌঁছে দিতে পারি। তো ওই ড্রাইভারদেরকে একটা ড্রাইভার মানে ড্রাইভার নয়, তারা কিন্তু আমাদের একটা part and parcel of our society, তাকে সেই গুরুত্ব দিতে হবে এবং ওদের জন্য একটা এইরকম একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তাদের, কারণ তারা যদি অ্যাওয়ার হয়ে যায় তাহলে কিন্তু এই হর্ন বলুন বা ওভারটেকিং বলুন এগুলো কিন্তু হবে না। চলাচল করে সেটা রাস্তার মাঝখানে একটা লেন করে দিতে হবে, যাতে করে একদিকে যে গাড়ি যাচ্ছে অন্যদিকে গাড়ি যাবে না।
জেব্রা ক্রসিং কিছু কিছু জায়গায় রাখতে হবে যাতে করে যারা যারা মানে গাড়ি মানে রাস্তা ক্রস করছে তাদের জন্য একটু ইয়ে করে। তো আমাদের এসপি সাহেব বললেন প্রচুর পরিমাণে আমরা ট্রাফিক মানে আমাদের ইয়ে দিয়েছেন, কি বলে সিভিক ভাইদের দিয়েছেন। সিভিক ভাইদেরকে এইভাবে তাদেরকেও ট্রেনিং করতে হবে যে তারা কীভাবে ওরা এটা চালাবে। আর যেখানে করব সেখানে রাস্তাটা চড়া আছে যাতে বাসটা দাঁড়ানোর পরে অন্য গাড়িগুলো চলে যেতে পারে। একটু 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 এমন এক জায়গায় বাসটা করতে হবে, বাস হয়তো প্যাসেঞ্জার তুলছে আর সাইড দিয়ে যেন ওয়ান ওয়েতে ইয়ে যেতে পারে। এইরকম কতজন মানে আমি যা চাইছি কিছু কিছু জায়গায় আমাদের ওই ইয়েগুলো দিতে হবে, যেটাকে বলে তাতে করে আজকের দিনে একটা ট্রাফিক পয়েন্টে কতগুলো গাড়ি উইদাউট মানে পয়েন্ট মানে উইদাউট মানে ডিরেকশন মানলো না, এইটা একটা দিন একটা করে দেখে পাঁচ সাত দিন পরে একটা আমাদের অ্যানালাইসিস করতে হবে যে কোন কোন গাড়ি কোন গাড়ি কোন ড্রাইভার এটা করলো। পাঁচ সাত দিন করলে কিন্তু আমরা একটা অ্যাসেসমেন্ট।